তোমরা তো ইতিমধ্যে দেখে ফেলেছো শুক্রবারের আমাদের দুপুরের মেনু কি ছিল। তো এখন তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা রান্নাটা করেছি। তো এই যে হচ্ছে প্রথমে ফ্রিজ থেকে পাঁচটা মাছ বের করে নেওয়া হয়েছে। তারপর মাছটাকে পানিতে ভিজিয়ে রেখে মাছটাকে সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো তারপর এই যে মাছের মধ্যে লবণ দিয়ে মাখিয়ে রাখা হচ্ছে। আর কেন মাছের মধ্যে লবণ দিয়ে মাখাতে হয় সেটা তো তোমরা নিশ্চয়ই জানো, কারণ মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি তো এটাই জানি, তোমরা যদি অন্য কোনো কারণ জেনে থাকো তো আমাকে অবশ্যই বলবা। তো তারপরে এই যে হচ্ছে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে রসুন আর কিছুটা আদাও কেটে নিয়েছি। তো তারপরে ওইগুলাকে একটু জিরে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হয়েছে। তারপরে এই যে একটা বড় পাতিল নিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে তার মধ্যে দেয়া হয়েছে ওই বাটা মশলা। আর এখন যাবে হচ্ছে কিছু গুঁড়ো মশলা, সাথে শাহি জিরা আর হচ্ছে কিছু আস্ত গরম মশলা। তো এইখানে ছিল হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া আর একটা সিক্রেট মশলা। তো এইগুলোকে সুন্দর করে হাত দিয়ে মেখে তারপরে মশলার মধ্যে মাছ দিয়ে মাছটাকেও সুন্দর করে মেখে মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে, কারণ যাতে এই মশলার ফ্লেভারটা মাছের মধ্যে সুন্দর মতো ঢুকে যেতে পারে। তো এই যে তোমরা কিন্তু এতক্ষণে এই জিনিসটাও বুঝে গেছো আজকের রান্নাটা আমি করছি না, আমার হাজব্যান্ড করেছে। তো এই যে দেখো ও কত সুন্দর করে মাছটাকে মেখে নিচ্ছে, আর মাছের ভেতর পর্যন্ত কিন্তু মশলা ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে, দেখলেই তোমরা বুঝতে পারবা। তো তারপরে মেখে রাখা মাছের মধ্যে ওই যে বেরেস্তার তেল, সেই তেলটা দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে যে কিছু পরিমাণ বেরেস্তাও দেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে একটু বাদাম বাটা দেওয়া হয়েছে। তো আবারও একটু আলতো হাতে নেড়ে এখন হচ্ছে চুলার জালটা দিয়ে দিতে হবে। দেখো এই পর্যায়ে মাছটাকে দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইখানে একটু চিনিও দেয়া হয়েছে, কারণ আমি হয়তো দেখাতে ভুলে গেছি যে এখানে টক দইও দেয়া হয়েছে। তো টক দইয়ের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দেওয়া হয়েছে। তো এখন কিন্তু মাছটা একদমই রান্না হয়ে গেছে, মানে এইট্টি কিংবা সেভেন্টি পার্সেন্ট কুক করে নিতে হবে। তো তারপরে এই যে মাছটাকে সুন্দর করে আলতো হাতে তুলে রাখতে হবে। তো মশলাটাকে আরও একটু কষিয়ে নিয়ে এখন মশলার মধ্যে পোলাওয়ের চাল আর কয়েকটা কিশমিশ দিয়ে এখন মশলার সঙ্গে চালটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর চালটা কিন্তু যত ভাজা হবে ততই কিন্তু ভাত ঝরঝরে হবে। তো এখানে একটু আমিও নাড়ছিলাম, কারণ মানে ও রান্না করা দেখে আমারও মন চাচ্ছিল যে আমি একটু রান্না করি। তো তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে গরম পানি। অবশ্যই একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবা পোলাওয়ের চালের মধ্যে। তো তারপরে আবার একটু নেড়ে চেড়ে হচ্ছে ঢেকে দেওয়া হয়েছে। তো এইখানে হচ্ছে কিন্তু এইট্টি পার্সেন্ট ভাতটাকে রান্না করে নেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে মাছগুলোকে সুন্দর করে আবারও বিছিয়ে ওই যে একটু মশলা ছিল ওইটা দিয়ে আবারও বেরেস্তা দিয়ে ঢেকে রাখা হচ্ছে। তো তারপরে এই যে দমে রাখতে হবে। আর দেখো রান্না কিন্তু একদম হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে তুলে তুলে আর কি একটু সার্ভ করলাম, ডেকোরেশন করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।